দাম থাকবে দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা।
কত ভাই? দুইশো টাকায়। দুইটা পিচকে আছে, দুইটা বাচ্চা আছে, একদম নাদুস নাদুস চেহারা, চেহারাগুলো দেখেন একদম পুরাই অস্থির মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে ভাই। হ্যাঁ
দুই বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন। বাচ্চা সহকারে একজন আইস টাকা দামাসিন।
হ্যাঁ ভাই, খালি কি কিং বললেও ভুল, মানুষ এটা শৌখিন বললে ভুল হবে না, এটা কিংই ভালো সাইজ, একবার হান্ড্রেড পার্সেন্ট কিং মনে করেন যে ভালো সাইজ, এ গ্রেডের।
ওরে ভাই অসাধারণ ভাই। হ্যাঁ, এ গ্রেডের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা, আপনাদের জনপ্রিয় খামারি আতর ভাইয়ের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি কবুতরের খামার। এখানে ভাই কি নাই, সবকিছুই আছে। এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। হিউজ কালেকশন আছে, প্রায় এখানে আপনি তিনশো জোড়ার উপরে কালেকশন আছে। যারা নতুন খামার দিতে চাইতেছেন বা চার জোড়া, দশ জোড়া, পনেরো জোড়া, বিশ জোড়া, পঞ্চাশ জোড়া কবুতর প্রয়োজন, এখানে আসলে কিন্তু দেখা শুনে দেখা গেল যে আপনার ভালো ভালো কবুতরগুলো কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু রয়েছে অনলাইন ডেলিভারি, আপনার বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আতাউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই কালেকশন ভরপুর কালেকশন আছে। আমাদের ভাইদের বলি যে ছোট থেকে বড় পর্যন্ত যা নিব একবারে সব নিতে পারবো।
হ্যাঁ,
মনে করেন যে একজনের পাঁচশো টাকা শুরু করে পছন্দ আছে, আবার একজনের এক হাজার টাকা এক হাজার টাকার জিনিস নিবো তাও নিতে পারবো, আবার দশ হাজার টাকা নিতে পারবো তাও আছে ভাই।
আচ্ছা, তাও নিতে পারবো, তাও আছে A to Z.
একবারে A to Z, A to Z যার যার যেটা লাগবে সেটাই নিতে পারবো ইনশাল্লাহ।
আর ঠিকানা, ফোন নম্বর ভাই?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। পুনরায় ভিডিও কলে আবার দেখে নিতে পারবো। ভাই আমার কয়েকটা মাল পেন্ডিং আছে, যে কোনো কারণ বশতে হয়তো আমি এই কালকে অথবা রোববারের দিনের মধ্যে পেন্ডিং শেষ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সবগুলা পনেরো জোড়া আবদুল্লাপুর থেকে দিতে হইব,
সবই একদিকের মাল তো, আবদুল্লাপুরের মাল ভাই। পনেরো জোড়া মাল পেন্ডিং আছে ভাই, পনেরো জোড়া মাল পেন্ডিং আছে, সব আব্দুল আবদুল্লাপুরের সিলেটের মাল, সবগুলোই সিলেটের মাল ভাই।
সবগুলো সিলেটের মাল, তার মানে গাঠটি বস্তা বাইন্দা সব আবদুল্লাপুর।
ওইদিকে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার বাঁচা রাখে রবিবারের মধ্যে একবার ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর দর্শকদের বেশি কিছু বলার আছে ভাই?
ভাই দর্শক ভাইরা আসলে কি এই মনে করেন যে যার যার কাছে যেটা ভালো লাগবে ভাই নিতে পারে, সমস্যা আমার কোনো সমস্যা নাই। আমি যদি একজন ভাই ফোন দেয় যে বলবো যে খারাপ না, যার যেটা চোখে ভালো লাগবে সেটাই বলো। যার যার রেজেকের মালিক কিন্তু ভাই আল্লাহ, আমার কোনো হাত নাই।
হুম,
আমি একজনকে বলে দেবো যে ভাই এটা নিয়েন না, আবার আমার কাছে আরেকজন নিবো যে নিয়েন না, এটা কিন্তু ভুল ধারণা, এটা এটা সম্পূর্ণ ভুল। যে যারা বলে এগুলো একবার ফাউল কথা ভাই। আমার আমার রেজেকের মালিক আল্লাহ, আল্লাহ যেটুক দিয়ে রাখছে সেটুকু হবে কিন্তু ভাই, আর একজনের যেটুক আছে সেটুকু হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তার আমি যদি না করি হয়তো ওর রেটটা আমি নষ্ট করলাম না, তাহলে না করে যে ভাই মাল ভালো না, অসুস্থ, এগুলো কিন্তু খারাপ জিনিস।
অবশ্যই অবশ্যই, হুম অবশ্যই অবশ্যই
ওর কাছে আর একজন আবার খারাপ খারাপ বলবে, সেই ওরও খারাপ লাগবে, এটা বলা যাবে না।
অবশ্যই।
যার যেটা আছে, যে আমার কাস্টমাররা দেখে শুনে নিলে পারে, আর যার কাছে নিক বলবেন যে ভাই সুস্থ মাল দেবেন, এটাই আমার বড় কথা ভাই, আর কিচ্ছু না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই আতর ভাই দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। প্রচুর পরিমাণে কবুতরের কালেকশন আছে, না দেখলে বুঝতে পারবেন না, তাই কেউ টানাটানি করবেন না। দর্শক বন্ধুরা টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু একদম লস হয়ে যাবো, লস প্রজেক্ট, ঠিক আছে? আপনারা যদি ধৈর্য সহকারে স্কিপ না করে দেখেন তাহলে এই জোড়া মনে করেন যে একদম সস্তা দামে নিতে পারবেন। তবে একটু শর্ত আছে। চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন হলুদ কালারের মধ্যে, বর্তমানে সেরা এক জোড়া বোম্বাই কবুতর। কালার দেখেন আর কোয়ালিটি দেখেন। ডিম বাচ্চা রানিং আছে ভাই,
ডিম বাচ্চা নটটা মাদিরে নটটা রানিং ভাই, মাদিটা হলো আপনার সাত ফুট আট ফুটে আছে ভাই, আট ফুট ভাই।
সাত পর আট পর। আচ্ছা এই জোড়া কেমনি কি ভাই কোন তো?
যে কোনো পাঁচ পেয়ার নিলে এই জোড়ার দাম থাকবে দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, মাত্র দুশো টাকা,
কত ভাই? দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় দর্শক বন্ধুরা বোম্বাই কবুতর। এটা বাদে যে কোনো পাঁচ পেয়ার, এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি দুইশো টাকায়।
যে কোনো পাঁচ পেয়ার।
আর প্রত্যেকটা ভিডিও কিন্তু আতর ভাই এইভাবে অফার দেওয়া থাকে, তো যারা আসলে জানেন না তারা কিন্তু আসলে ওই যে স্কিপ করে যান দিকে কিন্তু আপনারা জানেন না, ঠিক আছে?
হ্যাঁ,
যে কোনো পাঁচ জোড়া নিলে কিন্তু এই জোড়া মাত্র দুইশো টাকায় নিতে পারবেন। আর অফার বাদে ভাই একদম দুই হাজার আঠারোশো টাকা অফার বাদে, আর অফারে দুইশো টাকা।
অফার বাদে দুই হাজার টাকা ভাই, একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা অফার বাদে দুশো টাকা।
তো চলেন আতর ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে এক এক করে দেখাই। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া সিরাজের কালেকশন দিয়ে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, এক কথায় মাশাআল্লাহ। আর একদম লাল টকটকা গিয়ার ভাইয়া, লাল গিয়ারের মধ্যে পাইতেছেন।
হ্যাঁ ভাই,
এখানে আছে কি ভাই?
ভাই ডিমে বসে আছে ইনশাল্লাহ, বাচ্চা সরা দিছি, এটা আবার ডিম পরে বসে আছে, হয়তো বাচ্চা সরাইছি আর ডিম আজকে ক্লিয়ার হয়েছে কিন্তু ভাই, আজকে ক্লিয়ার হয়েছে ভাই সাতাশশো টাকা।
ডিমে বসে আছে কয়টা? আচ্ছা ডিম পেরে বসে আছে, আজকে ক্লিয়ার করছে না। আর জোড়াটা কত চাইতেছেন ভাই? সাতাইশশো টাকা, একদম সাতাইশশো ভাই,
জি ভাই, একদম ভাই চব্বিশশো টাকা যান, চব্বিশশো টাকা লাস্ট।
চব্বিশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা আপনারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন মাত্র অনলি চব্বিশশো টাকা। কালার দেখেন, গেটআপ দেখেন আর সাইজ দেখেন, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম কালা কুচকুচা একজোড়া বোম্বাই কবুতর, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। কালার দেখেন আর সাইজ দেখেন আতর ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় একদম কালা কুচকুচা।
জি একবারে কুচকুচো, আর জুটি গুলো দেখেন একশো একশো জুটি ভাই।
আচ্ছা এটা এই যে বা ডানে যেটা আছে যেটা, এটা মাদি।
ওটা মাদি, মাদি,
বাবা ঝুটির মধ্যে যে কালার, ওরে বাবা বেগুনি কালার চিকচিক করতেছে ভাইয়া, আবার লাল গিয়ারও আছে।
হ্যাঁ লাল গিয়ার মাদি, ডিম আছে রানিং ভাই।
বামেরটা নট আর একটা মাদি। ডিম বাচ্চা রানিং ভাই। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা বত্রিশশো টাকা ভাই, তিন হাজার টাকা, আঠাশশো টাকা ভাই একদম লাস্ট।
বেচবেন কত ভাই? একদম তিন হাজার ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা আঠাইশশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার কালো বোম্বাই পাইতেছেন লাল গিয়ারের মধ্যে। ঝুটিগুলো দেখেন আর কালারটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে মনে করেন যে চিকচিক করতেছে কালারটা। পছন্দ হলে যেটা আপনার নিতে পারেন একদম আঠাইশশো টাকা ফিক্সড। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা হলুদ কালারের কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে, এক কথায় মাশাআল্লাহ সাইজ। বামে যেটা আছে ভাই এটা আর ডানেরটা হলো মাদি।
এটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? আর জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই আঠাশশো টাকা।
বেচবেন কত ভাই? আঠাইশশো টাকা।
জি একদম ভাই সাতাশশো টাকা, সাতাশশো টাকা
একদম আঠাইশশো ভাই, সাতাইশশো টাকায়। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনার মাত্র সাতাইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। কালার দেখেন আর সাইজ দেখেন, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কালার দেখেন আর সাইজ দেখতে দেখেন ভাই মাশাআল্লাহ, নান কালেকশন একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটি, মার্কিং গুলো একশো একশো।
ভাই। নান
হ্যাঁ আচ্ছা, বামে যেটা আছে ভাই এটা নিচে, আর ডানেরটা মাদি।
একশো একশো মার্কিং আছে ভাই। ওটা নর, মাদি, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি আঠাশশো টাকা ভাই, সাতাশশো টাকা ভাই ফিক্সড
একদম তিন হাজার ভাই। এটা কি লাস্ট? এটা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা, সাতাইশশো টাকায় কিন্তু সবচেয়ে বড় সাইজে একজন আপনার নান কবুতর পাইতেছেন, ব্ল্যাক কালার নান, একশো একশো মার্কিং। পছন্দের দ্রুত যোগাযোগ করবেন। আতার ভাই মাশাআল্লাহ, blue satin, blue শার্টিনের কালেকশন এখানে দেওয়া যায়।
ভাই। blue শার্টিং,
দুইটা পিচকে আছে, দুইটা বাচ্চা আছে, একদম নাদুস নাদুস চেহারা, চেহারাগুলো দেখেন একদম পুরাই অস্থির মাশাআল্লাহ।
হ্যাঁ দুটো বাচ্চা আছে ভাই। হ্যাঁ
দুই বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন। আহ, আর এই যে দেখেন পেয়ারটা, মাস্টার পেয়ারটা দেখেন কত সুন্দর। এটা বামে যেটা আছে আর ডানেরটা হলো মাদি।
ওটা নর, মাদি, হ্যাঁ বাচ্চা সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
তা জোড়া বাচ্চা সহ দিবেন তো না? বাচ্চা সহ তাহলে জোড়াটা কত চাইতেছেন ভাই?
বাচ্চা সহ ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ভাই একদম বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা লাস্ট
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই? একদম বত্রিশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, বত্রিশশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই কালেকশন কিন্তু থাকবো না, আল্লাহর মধ্যে বিক্রি হয়ে যাবো। তো যারই পছন্দ হবে আপনার দ্রুত যোগাযোগ করবেন, কারণ টাকা যার কবুতর কিন্তু তার। ভাই মাশাআল্লাহ, মুখির কালেকশন চমৎকার একজোড়া আপনার ইয়েলো কালার মুখী, খুবই সুন্দর পুতুলের মতো দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাই। মুখী
আর মা কিন্তু একশো একশো, হ্যাঁ একশো একশো মার্কিং।
একশো একশো মার্কিং আছে, নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
সামনেরটা ভাই আর পিছেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা বাইশশো টাকা ভাই, একদম আঠারোশো টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, আঠারোশো টাকায় কিন্তু চমৎকার ফুল জেট ফুল স্পিনিং একজোড়া আপনার মুখির কালেকশন পাইতেছেন। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন, কালার কিন্তু একশো একশো। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কি বাসিরাজ ভাই?
বাসিরাজ ভাই
আর এখানে বুঝলাম না আছে কি কয়টা?
বাচ্চা আছে ভাই। ভাই দুটো বাচ্চাই ছিল, একটা বাচ্চা এখন মনে করেন নাই।
একটা বাচ্চা নাই।
না ভাই আমার ঘরে ভাই ইঁদুরের উৎপাত বেশি।
কেন নাই ভাই? ও আচ্ছা, ইঁদুরের উৎপাতটা বেশি। এ থাম, আর আর ডাকিস না, আর ডাকিস না, ওইসে ওইসে, তুই বুঝছি তুই ডাকা পারস, দেখছস নি এখনো ডাকতেছে, দেখছেন কারবারটা দেখছেন। তা বাচ্চা সহ
ভাই ওর বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই, বত্রিশশো টাকা আজকের জন্য তিন হাজার, তিন হাজার টাকা কিন্তু দর্শক বন্ধুরা আপনার বাচ্চা সহ একজন আপনার কোকার কালেকশন পাইতেছেন।
জি বত্রিশশো টাকা নিতে পারবে যান, তিন হাজার আজকের জন্য, তিন হাজার
পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় কড়া লাল, হ্যাঁ লাল টুকটুকে এক জোড়া আপনার মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল সাইজের কিং, হ্যাঁ এ গ্রেডের কিং।
ভাই। একবারে করা লাল ভাই, বিশাল সাইজ মানে কি একবারে এ গ্রেড
ওরে ভাই সাইজ দেখেন, এত
দুটোর কিন্তু চোখ মুখ একবারে সেম সেম ভাই, হ্যাঁ
সেম সেম মাশাআল্লাহ মাশাআল্লাহ। বামে ডানে ডিম বাচ্চা রানিং ভাই।
ওটা নর মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
কত রাখবেন ভাই?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা। জি ভাই বত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই? একদম বত্রিশশো ভাই।
যান তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
ওরে ভাই তিন হাজারে, তিন হাজার টাকায় দেখেন লাল টুকটুকে একজোড়া বিশাল বড় সাইজের কিং পাইতেছেন। ওই যে শোতে যে কবুতরগুলা দেখেন না ঢাকা শহরে যে শো হয় ওই রকমের কিন্তু মাশাআল্লাহ একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া আপনার কিং কালেকশন পাইতেছেন লাল। ওরে বাবা রে বাবা, ডিমে চলে আইছে না?
ডিমে চলে আসছে ভাই, হ্যাঁ ডিমে চলে আসছে, মাত্র তিন হাজার
তাহলে মাত্র তিন হাজার, তিন হাজার টাকায় দর্শক বন্ধুরা নিতে পারবেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন ভাই।
ভাই।
মাশাআল্লাহ শোকিং, শোকিং এর কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে।
শোকিং,
এটা হাড়িতে চলে গেল, ওইটা মাদি।
ওটা মাদি, হ্যাঁ ওটা নর, রানিং আছে ভাই, ডিম বাচ্চা রানিং,
আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই। ওরে ভাই শোকিং না বুলডোজার রে ভাই, একদম লেস লেস তো নাই বললেই চলে।
একবার বুলডোজার সেম সেম, লেজ নাই বললেই চলে।
এটা ডিম বাচ্চা রানিং, কত রাখবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই। ভাই এটা পাঁচ হাজার টাকা।
বেচবেন কত?
ভাই সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
একদম সাড়ে চার। ওরে ভাই ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক বন্ধুরা এটার জন্য কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। কোনোবার যদি পছন্দ হয় এটা আপনার নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধু কবুতরের দাম দিবেন মাত্র অনলি চার হাজার পাঁচশো। ভাই মাশাআল্লাহ চিলা, অরেঞ্জ কালারের চিলার কালেকশন দেখতে পাচ্ছেন বাবা, ডিম দিছে দেখা যায়, একটা দিছে আরেকটা দিব।
ভাই চিলা একটা ডিম দিয়ে দিছে ভাই, হ্যাঁ আরেকটা দিব, ওটা মাদি নর ভাই বাইশশো টাকা।
আচ্ছা এই যে বামে যেটা আছে এটা আর ডানে একটা নর, কত রাখবেন ভাই? বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা লাস্ট।
দুই হাজার টাকা, এটা কি লাস্ট দুই হাজার ভাই? একদম আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার ডিম সহ কিন্তু চমৎকার একজন আপনার চিলার কালেকশন পাইতেছেন।
যান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা
কোনোবার পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন। কত সুন্দর মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ লক্ষা, লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। লক্ষা
এখানে দুইটা দুই কালার, একটা সবজি একটা হইছে গ্রেভার।
দুটো দুই কালার ভাই, গ্রেভার, গ্রেভারটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই, বাচ্চা কাচ্চা সব নরের মধ্যে আসে ভাই, হ্যাঁ নরের মতোই ভাই।
গ্রেভারটা নর না মাদি ভাই? আর সবজিটা নর। ডিম বাচ্চা রানিং আছে, বাচ্চা কাচ্চা কেমন আশা করা যায়? নরের মতোই আসে। দাম কত চাইতেছেন ভাই?
একুশশো টাকা।
একুশশো টাকা।
জি দুই হাজার টাকা ভাই, উনিশশো টাকা ভাই, আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা
বেচবেন কত ভাই? একদম দুই হাজার ভাই। এটা কি লাস্ট? আঠারোশো, আঠারোশো টাকায় দেখেন আপনার দমগুলো দেখছেন একদম পুরো ফুলের বাগান মাশাআল্লাহ। বামেরটা মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন। একদম দয়া করে দামাদামি করবেন না ভাই।
ভাই।
মাশাআল্লাহ বাচ্চা সহকারে একজন আইস টাকা দামাসিন বাচ্চা সহকারে নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে আপনার পাইতেছেন। বাচ্চাগুলা দেখেন কত নাদুস নদুস চেহারা মাশাআল্লাহ। দেখছেন এই বাচ্চাগুলাই কয়দিন পরে বিক্রি করতে পারবেন। সর্বনিম্ন হাটে বাজার হইলো চোদ্দশো থেকে পনেরোশো টাকা। তো ভাই বাচ্চা সহ তাহলে এই দামাসিন জোড়াটা কত চাইতেছেন?
জি ভাই বাচ্চা সহ একদম চার হাজার টাকা, চার হাজার টাকা, আটত্রিশশো টাকা, দুশো টাকা সমান করা যাবে, দুশো টাকা সমান করা যাবে ভাই, আটত্রিশশো টাকা লাস্ট
একদম চার হাজার টাকা। এটা কি লাস্ট? আট দুইশো টাকা সম্মান করা যাবো, আটত্রিশশো। এটা লাস্ট, লাস্ট আটত্রিশশো টাকা হলে কিন্তু এই জোড়া আপনার বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি কোনোবার পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনার সংগ্রহ করবেন। পেয়ারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ভাই।
ভাই।
রেসার, দোবাস রেসার, দোবাস রেসার কবুতর।
রেসার, দোবার রেসার,
সামনে যেটা আছে ভাই এটা, আর পিছেরটা হলো মাদি।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
বেচবেন কত ভাই? একদম পনেরোশো টাকা। এ তো মনে হয় ছাড়লে মনে হয় আর কেউ পাইবো না রে ভাই। যা শুরু করছে খাঁচার মধ্যে, যারা উড়াউড়ি করতে চান, হ্যাঁ, তারা কিন্তু এই জোড়া নিতে পারেন, একদম দেখার মতো দেখতেই পাচ্ছেন। তাহলে একদম মাত্র আঠারোশো, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় দোবাস রেসার।
আঠারো না পনেরোশো টাকা আজকের জন্য যান, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা
ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল বড় সাইজের একদম মুন্ডির কালেকশন, black colour, একদম কালা কুচকুচা, দেখতেই পাচ্ছেন সবচেয়ে বড় সাইজের মধ্যে, পা দেখাই জানা বললেই চলে।
ভাই। মুন্ডি black colour
ওরে বাপরে, দুইটা যা ফুল মুডে আছে ভাই।
ভাই।
হ্যাঁ,
তারপরেও যদি আমি একটা কথা বলি, ডিম যদি কবুতরের না জমে ডাবল টাকা রিটার্ন দেবো যান, ডাবল টাকা রিটার্ন দেবো যান, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম।
হুম, ডাবল টাকা রিটার্ন, তার মানে একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, দাম কত?
যদি কোনো ভাই চায় যে ডিম জমাই নিয়ে যাবো এখান থেকে ওদের দিয়ে, তাও নিতে পারবো ইনশাল্লাহ, তাও নিতে পারবো ভাই।
হুম, তাও নিতে পারবো। আচ্ছা, কত দাম চাইতেছেন ভাই?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই একদম এগারো হাজার টাকা একদম
বেচবেন কত ভাই? একদম এগারো হাজার। তো দর্শক বন্ধুরা, একদম এগারো হাজার টাকা হলে কিন্তু এই বিশাল সাইজের ব্ল্যাক মুন্ডি কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। কেউ যদি আপনার ডিম জমায়া দেখে নিতে চান সেক্ষেত্রে আপনার নিতে পারবেন। তো দেখেন, তবে যারা দেখে নিতে চান অবশ্যই ফুল টাকা পেমেন্ট করে রাখবেন, ইনশাল্লাহ আপনার লাগলে ডিম জমায়া নিতে পারবেন, সমস্যা নেই। ভাই ফিলব্যাকের কালেকশন, ফিলব্যাকের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। ফিলব্যাক
এটা কয় পেচের ফিলব্যাক ভাই?
ভাই, আড়াই প্যাচ।
আড়াই পেচের।
হ্যাঁ
ওরে বাবা, পুরো লুডুসের মতো দেখা যায় পেচ, হ্যাঁ একদম।
লুডুসের মধ্যে হয়ে গেছে। হ্যাঁ ওটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং না ভাই, দশ পর রানিং, দশ পর রানিং ভাই সাড়ে ছয় হাজার টাকা।
এটা বামে যেটা আছে আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং, দশ পর রানিং। দাম কত চাইতেছেন? বেচা বিক্রি একদম ছয় হাজার, একদম ছয় হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
বেচা বিক্রি ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার টাকা ভাই।
কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, মাশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ, কিং কালেকশন।
ভাই কিং ভাই, খালি কি কিং বললেও ভুল, মানুষ এটা শৌখিন করলে ভুল হবে না, এটা কিংই ভালো সাইজ, একবার হান্ড্রেড পার্সেন্ট কিং মনে করেন যে ভালো সাইজ, এ গ্রেডেরটা।
ওরে ভাই অসাধারণ ভাই। হ্যাঁ, এ গ্রেডের, এ গ্রেডেরটা আবার লাল গিয়ারও আছে, আবার দুইটারই দুইটারই লাল গিয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ একবার টকটকা কিন্তু দুটারই,
দেখেন সাইজ দেখেন, আর খোমাগুলা দেখেন, এত সুন্দর। এদের চেহারার মায়ায় পড়তে আপনি বাধ্য হবেন, এত সুন্দর চেহারা। আহ ওয়াও মাশাআল্লাহ। সামনেরটা, পিছেরটা ডিম বাচ্চা রানিং আছে।
সামনেরটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি ভাই একদম পঁয়ত্রিশশো টাকা একদম লাস্ট।
বেচবেন কত ভাই? একদম পঁয়ত্রিশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার কিং কালেকশন পাইতেছেন। আর এটা কিন্তু আসলে শৌখিন বললেও কিন্তু আপনার ভুল হবে না, একদম দেখেন শৌখিন লেভেলে আছে। দেখেন আপনার কালার দেখেন, দারুণ স্টাইল দেখেন, আর লেস নাই বললেই চলে। সর্বোচ্চ অবস্থা দেখা গেল যে তিন আঙ্গুল চার আঙ্গুল থাকতে পারে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় আরো এক জোড়া জাম্বু, হ্যাঁ শোকিং এর কালেকশন, শোকিং কালেকশন দেখতেই পাচ্ছেন, হোমোজিনিয়াস, হোমোজিনিয়াস কালারের শোকিং কবুতর।
ভাই। হ্যাঁ জাম্বু শোকিং হোমোজিনিয়াস,
হারুপে যেটা আছে আর এখন যেটা গেল ডিম বাচ্চা রানিং আছে।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
বেচবেন কত ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা, একদম সাড়ে পাঁচ ভাই।
যান পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি, delivery charge free, পাঁচ হাজার টাকা।
এটার জন্য delivery charge free, একদম কত তাইলে? পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই নেন না কেন আপনার ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া কিং কালেকশন, হোয়াইট কালারের কিং কবুতর দেখতেই পাচ্ছেন।
ভাই কিং,
এটারও কিন্তু আপনার লাল গিয়ারের মধ্যে পাইতেছেন, খুবই সুন্দর, টিকটক কন্ডিশনে আছে। এটা কি বামে নর, আর নিচে জানে ডিম বাচ্চা রানিং আছে।
ওটা নর, ওটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, একদম মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকায় দেখেন লাল গিয়ারের একজোড়া চমৎকার কিং কালেকশন পাইতেছেন।
জি একদম পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু জোড়াটা নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় আরো এক জোড়া শৌখিনের কালেকশন ভাই, লাল টুকটুকা, টুকটুকা লালের মধ্যে পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, দেখার মতো।
ভাই। জি টুকটুকা লাল,
এটা হারবে যেটা বসে রয়েছে ভাই ওইটা নর, আর ডানে যেটা আছে মাদি, এটা ডিম নিয়ে বই রয়েছে।
ওটা নর, হ্যাঁ মাদি। ভাই অনেকেই অনেক কথা বলে যে বড় কবুতর ডিম বাচ্চা করে না, কম করে, এগুলো ভুল ধারণা।
হ্যাঁ
কবুতর ভালো কবুতর জাতের কবুতর হলে ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হইলো নর আর পিছেরটা হইলো মাদি।
এটা নর মাদি ভাই, এটা পাঁচ হাজার টাকা।
তা জোড়াটা কত চাইতেছেন ভাই? পাঁচ হাজার টাকা।
জি ভাই একদম সাড়ে চার হাজার টাকা।
বেচবেন কত ভাই? একদম সাড়ে চার হাজার টাকা। এটা কি লাস্ট?
জি একদম লাস্ট
লাস্ট একদম সাড়ে চার হাজার টাকা কিন্তু এই জোড়ি আপনার নিতে পারবেন। দেখেন কত বড় সাইজের কবুতর, নিজের ডিম নিজে ফুটাইতেছে, নিজের বাচ্চা নিজে খাওয়াবো, আপনার ফোস্টারের কবুতর কিনতে হবে না, এটা দিয়ে কিন্তু আপনার ফোস্টারে দেখলো বাচ্চা ফুটাইতে পারবেন। দেখছেন কত বড় সাইজের কবুতর ডিম নিয়ে বসে রয়েছে। ডিম জমছে?
ভাই, একদিন হয়েছে ক্লিয়ার হয়েছে, কালকে ক্লিয়ার করছে।
একদিন হয়েছে না?
হ্যাঁ ভাই হলুদ বোম্বাই
আচ্ছা আতর ভাই মাশাআল্লাহ, হলুদ বোম্বাই, হলুদ বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন ভাই। এটা কালারটা তো জোস কালার মাশাআল্লাহ, কালার দেখলেই শান্তি।
একশো একশো কালার আছে ভাই।
আর যে চেহারা, এত দেখা যায় চেহারা দেখলেই মনে করেন টাসকি খেয়ে যাবো যে কেউ। এটা বামে, আর এখন যেটা বামে গেল এটা ডিম বাচ্চা রানিং আছে।
বামেরটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা ভাই, তেইশশো টাকা, একদম বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা
বেচবেন কত ভাই? একদম তেইশশো ভাই, বাইশশো টাকায় একদম। দর্শক বন্ধুরা মাত্র বাইশশো টাকায় ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন, তাও আবার হলুদ কালারের মধ্যে, একদম টিকটক কন্ডিশন, যারে দিবেন সেই কিন্তু পছন্দ করবে, একদম দেখার মতো। ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা, লাল কালার, লাল কালারের কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম অসাধারণ দেখতে।
ভাই। রাসগোল্লা লাল কালার,
এটা আপনার এই যে বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো নর।
ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা লাস্ট
দুই হাজার টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দেখেন কত সুন্দর একজন আপনার নাইরা মাথার মধ্যে কলসি গলা। ভাই বিউটির কালেকশন, বাচ্চা সহ কয়টা আছে বাচ্চা এখানে?
ভাই। বিউটি বাচ্চা সহ ভাই, বাচ্চা দুটোই আছে, হ্যাঁ দুটো বাচ্চা আছে ইনশাল্লাহ।
দুইটাই আছে না? দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন চমৎকার দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা আমি আপনাদের একটু ভালোভাবে দেখে দিই। ও সেই দুইটা বাচ্চা সহকারে একজোড়া বিউটি।
বিউটি ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
দাম কত চাইতেছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা।
জি তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? একদম তিন হাজার টাকা ভাই। এটা কি লাস্ট?
লাস্ট একদম দর্শক বন্ধুরা তিন হাজার টাকায় কিন্তু আপনার চমৎকার একজোড়া বিউটি কবুতর দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন, নাহলে কিন্তু আপনার আগে কেউ নিয়ে নিব। ভাই ম্যাকপাই কালেকশন, বাচ্চা সহ, বাচ্চা সহকারে একজোড়া ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই।
ভাই ম্যাকপাই বাচ্চা সহ
এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, বাইশশো টাকা ভাই,
পঁচিশশো টাকা। বেচবেন কত ভাই? বাইশশো টাকা। একদম বাইশশো ভাই।
যান দুই হাজার টাকা ভাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দুই হাজার টাকা হলে কিন্তু একজোড়া ব্ল্যাক ম্যাকপাই কবুতর আপনার একটা বাচ্চা সহকারে পাইতেছেন। আবার মনে হয় ডিমের সময় হয়ে গেছে না?
ডিমের সময় হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, আফসান গিজেল রেসার বাচ্চা, কয় পরের বাচ্চা ভাই?
ভাই রেসার বাচ্চা ভাই এটা চার ঘুরে আছে, চার ঘুরে বাচ্চা।
চার পরের বাচ্চা, সাইজও বড় আছে, আবার দুইটার ভাই রিং আছে।
হ্যাঁ ডেলিভারি রিং আছে ভাই, কোয়ালিটি একশো একশো আছে জোড়া ভাই, একশো একশো ভাই।
আর কোয়ালিটি কেমন হইব ভাই? একশো একশো। দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাইতেছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি আঠারোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
বেচবেন কত ভাই? একদম আঠারোশো টাকা, পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু বর্তমানে উড়ানোর জন্য কিন্তু বেস্ট। এখনো কিন্তু আকাশ দেখেন, আপনি চাইলে কিন্তু আপনি আকাশ দেখাইতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন আপনার ঝর্ণা শাটিনের কালেকশন দেখতেই পাচ্ছেন। নরটা কিন্তু ইতিমধ্যে খুব প্রচুর ডাকাডাকি করতেছে ভাই। সামনেটা হলো নর আর পেছনেটা হলো গিয়া মাদি।
নর মাদি ডিম দিয়ে দেবো ভাই।
ডিম দিছে না দেয় নাই? আরে ভাই অস্থির কালেকশন ভাই, কালার দেখলে শান্তি, আর যে চেহারা, আয় রে ভাই রে ভাই।
হ্যাঁ
এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি একদম দুই হাজার টাকা ভাই লাস্ট
একদম বাইশশো ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। কোয়ালিটি দেখেন, কালার দেখেন, এরকমের যদি পঞ্চাশ জোড়া থাকে ঝর্ণা শাটিন, পঞ্চাশ জোড়াই কিন্তু ইনশাল্লাহ সেল হয়ে যাবে, কারণ দেখার মতো খুবই সুন্দর। ভাই ব্ল্যাকলেস শাটিন অসাধারণ, আপনার কালেকশনগুলো তো খুবই সুন্দর ভাই।
ভাই। ব্ল্যাকলেস শার্টিন ভাই, অনেক সুন্দর আছে এবং সুস্থ সবল কবুতর আছে ভাই।
আচ্ছা বামে যেটা আছে আর ডানে হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
বামি মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই একদম বত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম বত্রিশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা বত্রিশশো টাকা হলে এই জোড়া আপনার নিতে পারবেন। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন।
ভাই। বোম্বাই
ওরে ভাই, এটা তো সেরা, সেরা একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
হ্যাঁ
ঝুটি দেখেন আর চেহারাগুলো দেখেন, ওরে ভাই মন কেড়ে ফেলাইছে ভাই। মানে আহ কেউ নিব না না নিব, কিন্তু ভাই মানে মনটা শান্তি হয়ে যায় এরকম কালেকশন দেখলে। বামে যেটা আছে আর ডানে হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই, পঁচিশশো টাকা ভাই, একদম চব্বিশশো টাকা ভাই লাস্ট
দাম কত চাইতেছেন ভাই? একদম পঁচিশশো টাকা ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম চব্বিশশো টাকা হলে কিন্তু ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সাইজ কিন্তু প্রায় এক হাত। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এত সুন্দর কালেকশন আপনার আগে যদি কেউ নিয়ে নেয় আপনি কিন্তু ভাই আফসোস করবেন, সত্যি মন খারাপ হইতে হইলেও হইতে পারে। ভাই red checker racer, red checker racer কবুতর কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই। Red checker racer কোয়ালিটি একশো একশো কোয়ালিটি আছে ভাই।
একশো একশো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা রানিং, ওটা মাদি নর ভাই দুই হাজার টাকা, আঠারোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা, মাত্র
ডিম বাচ্চা রানিং আছে। আর এটা বামে যেটা আছে আর ডানে হলো নর। দাম কত চাইতেছেন ভাই? বেচবেন কত ভাই? একদম আঠারোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় কিন্তু রেড চেকার রেসার কবুতর পাইতেছেন।
পনেরোশো টাকা
এটা হচ্ছে গিয়া নর, আর ডানে যেটা আছে মাদি। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই সিলভার সিরাজি, সিলভার সিরাজি, লাহোরের তো কোনো অংশ কম না রে ভাই।
ভাই। সিলভার সিরাজি,
হ্যাঁ, বিশাল বড় সাইজ, কালারটা একদম লাইট কালার, আর চেহারা তো ভাই পুতুল।
হ্যাঁ লাইট কালারের মধ্যে, বোতলের মধ্যে একবারে সেম সেম, যে দেখবে এই পছন্দ করবো ভাই।
আরে ভাই এইটা নর না নাকি এইটা মাদি?
ওটা মাদি, হ্যাঁ নর, ডিম বাচ্চা রানিং ভাই।
আর এটা হলো গিয়া নর। আর ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই আঠাশশো টাকা
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো টাকা ভাই,
ভাই, পঁচিশশো টাকা নিতে পারবো একদম পঁচিশশো টাকা
একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকায় খুবই চমৎকার একজোড়া আপনার সিরাজি কবুতর পাইতেছেন। একশো একশো মার্কিং, একশো একশো সাইজ। যদি ভাই তাহলে ভালো লাগে এখনই ফোন দিয়ে নিয়ে নেন, একদম দেখার মতো একজোড়া কবুতর পাইতেছেন ভাই।
ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাদা বিশাল বড় সাইজ ভাই। এলিগা হ্যাঁ
খালি বড় না, যে ধরবো এই মাদিটা এক কেজির উপর ওজন আছে ভাই।
কোনটা?
এই যে এইটা মাদি, সাদাটা কিন্তু মাদি।
সাদাটা মাদি আর ডানেরটা হলো গিয়া নর।
হ্যাঁ নর, টাইগারটা নর, হ্যাঁ রেড টাইগার।
টাইগারটা রেড টাইগার না, আর এটা হলো হোয়াইট টাইগার।
হ্যাঁ ভাই এটা তিন হাজার টাকা।
দাম কত চাইতেছেন ভাই? তিন হাজার টাকা।
জি যান পঁচিশশো টাকা আজকে, পঁচিশশো টাকা ভাই,
বেচবেন কত ভাই? একদম পঁচিশশো, একদম। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং তো না?
হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে ভাই,
আরে ভাই এত বড় বিশাল সাইজের কবুতর পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা যান দিয়ে দিছি যান।
দেন আরো একশো কম। এ রাগ করলেন মনে হয়।
না ভাই রাখ না, আমার তো দর্শক ভাই যদি খুশি থাকে ভাই আমিও খুশি যান, আমিও খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ আপনি খুশি? খুশি মনে দিছেন? আচ্ছা মাত্র তাহলে চব্বিশশো, চব্বিশশো টাকায় যে নিবেন ভাই একদম দেখার মতো একজোড়া কবুতর পাইবেন ভাই।
মাত্র চব্বিশশো ভাই।
এ অনেকটা ইরানি টগির মতো লাগে, হ্যাঁ ওই রকমই লাগে।
হ্যাঁ ওই রকমই ভাই। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা গোল্লাই কই, ঠিক আছে, রাসগোল্লাই আমরা কয়া দেই।
হ্যাঁ এটা রাসগোল্লায় আমরা করে দেবো, যার যার ভালো লাগলে ভাই নিতে পারে, যেটা যেটা পছন্দ করে নিতে।
এই দেখেন মার্কিং দেখছেন, একদম ইরানি টগির মতো, একদম সেম ইরানি টগির মতো, দুইটারই সেম মার্কিং আছে, দেখতেই পাচ্ছেন। এটা বা ইয়া এটা কি ভাই?
এটা মাদি নর,
মাদি। আর ডানেরটা হলো নর। ও বাবা, নর তো পুরো ডাক আছে, দেখা যায় পুরো পাগলা।
হ্যাঁ পাগলা মিটিং করতেছে ভাই।
দাম কত চাইতেছেন?
ভাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি একদম ভাই দুই হাজার টাকা লাস্ট,
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু ইরানি টকিগুলো মনে করেন যে যদি কেউ মানে আতর ভাই বিক্রি করতে চায় তারপরে সর্বনিম্ন চার চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু দাম দিলে দিতে পারতো। যাই হোক যা আছে আছে, আপনার যদি ভালো লাগে ভাই মাত্র অনলি দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানে হচ্ছে একজোড়া লক্ষার কালেকশন, আর আমরা কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। শেষ ভালো যা সব ভালো তার। এখানে কিন্তু বাচ্চা সহ একজোড়া লক্ষা আছে ভাই। বাচ্চা কয়টা? একটা, একটা বাচ্চা আছে, এক বাচ্চা সহকারে নিতে পারবেন।
একটা বাচ্চা আছে ভাই,
এটা কি?
এটা মাদি নর ভাই, বাচ্চা সহ দুই হাজার টাকা, আঠারোশো টাকা ভাই, সতেরোশো টাকা ভাই, সতেরোশো।
আর ওইটা হলো যে নর। তা বাচ্চা সহ কত চাইতেছেন ভাই? একদম দুই হাজার ভাই। এটা কি লাস্ট? সতেরোশো। বাচ্চা সহ সতেরোশো টাকায় পাইতেছেন ভাই। দিব এই দামে কেউ বাচ্চা সহ ভাই মাত্র সতেরোশো টাকা। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ তার তার। আর আতর ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।